তো পাইথনের অবজেক্ট ওরিয়েন্টেড programming এর এই পর্যায়ে আমরা জানতে চাচ্ছি methods. ওকে? তো জিনিসটা অনেকটা এরকম, গত যে ভিডিওটা সেখানে আমরা শিখছিলাম যে কিভাবে ক্লাস বানাতে হয়, কিভাবে অবজেক্ট বানাতে হয় এবং কিভাবে অবজেক্টের এই অ্যাট্রিবিউটগুলি, বৈশিষ্ট্যগুলি লিখতে হয়। তখন যাওয়ার আগে আমি একটা জিনিস বলছিলাম যে আমাদের যে ক্লাস সেটার খালি অ্যাট্রিবিউটই থাকতে পারে না, অর্থাৎ এই অবজেক্টের যে বৈশিষ্ট্য সেটাই যে ক্লাসের মধ্যে থাকবে এরকম না, এই অবজেক্টের উপর পারফর্ম করা যাবে এমন কিছু মেথডসও থাকতে পারে ওই ক্লাসের মধ্যে। তো এই যে অবজেক্টগুলি আছে সেগুলির উপর এই মেথডসগুলি পারফর্ম করা যায়। সেটা কিভাবে সেটা আজকে দেখব। জিনিসটা অনেকটা এরকম যে methods আপাতত কি জিনিস ওইটা একটু পরে আসতেছি, আগে আমরা ফাংশনের সাথে তো পরিচিত আশা করি। সো ফাংশন একটা আমি অনেকটা এইভাবে লিখতে পারি, ফাংশন এবং এটার নাম দিই হচ্ছে যোগ ফল, ঠিক আছে? সেটা কি করবে, সেটা দুইটা প্যারামিটার নিবে এ আর বি, এবং সর্বশেষে আমাকে প্রিন্ট করে দিবে দুইটার যোগফল। এই জন্য ফাংশনটার নাম যোগফল। যোগফল ফাংশন আমি যখন ইউজ করব তখন পাইথনে আমরা এইভাবে ইউজ করি, যোগফল এবং সেটার ভিতরে আমি 2 আর 5 দিলাম, তো সেটা আমাকে 7 প্রিন্ট করে দিবে। আমি চাইলে স্ট্রিংও দিতে পারি, যেমন হাই এবং হ্যালো। তো এটা দিলে স্ট্রিং আর স্ট্রিং যোগ হয়ে গেল। তো এটা হচ্ছে ফাংশন। আর methods যেটা, সেটা অনেকটা এরকম কিন্তু পুরাপুরি এরকম না। ফাংশন এটাকে যদি আমি কপি করি, কপি করে এই ক্লাসটার ভিতর বসায় দিই, তাহলে জিনিসটা ফাংশন থেকে এখন হয়ে গেল মেথড। এখন অ্যাকচুয়ালি পার্থক্যটা কি হয়েছে আসতেছি আমি সেইখানে। এটার নাম দিয়ে আমি ভার্সন 2, যোগফল ভার্সন 2। ওকে, এখন আমি যেটা করব, যোগফল ভার্সন 2 যদি দেই এবং রান দিই, আমাকে বলবে যে যোগফল ভার্সন 2 নামে কোনো জিনিস নাই। আশ্চর্য, আমি যোগফল ভার্সন 2 মাত্র বানালাম, এখানে আমাকে বলতেছে যোগফল ভার্সন 2 বলতে কিছু নাই। এর কারণ হচ্ছে এই ক্লাসের ভিতর যে ফাংশনগুলি, যেটাকে আমরা methods বলতেছি, সেটা ওই ক্লাসের অবজেক্টের উপর পারফর্ম করা যায়। এটা হচ্ছে মেথডের যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এটা ক্লাসের ভিতরে ডিফাইন করা থাকে এবং ক্লাসের যে অবজেক্টগুলি, এই যে আমার এখানে অবজেক্টগুলি আছে ক্যাট 1, ক্যাট 2, এই বিড়ালগুলি, এই অবজেক্টগুলির উপর শুধুমাত্র এই ফাংশনটা পারফর্ম করা যায়, যেটা হচ্ছে মেথড। এক্সটার্নালি নর্মালি এটাকে পারফর্ম করা যায় না। সো যেহেতু মেথড আমার অবজেক্টের উপর পারফর্ম করা লাগবে, জিনিসটা অনেকটা এইভাবে লিখতে হয়।
যে cat1 dot, ওকে? এর মানে হচ্ছে অবজেক্টের উপর আমি এটা পারফর্ম করতেছি, রাইট? cat1 object কোন ক্লাসের মধ্যে? এই বিলাই ক্লাসের মধ্যে। যদি বিলাই ক্লাসের মধ্যে এই মেথডটা না থাকতো অথবা cat1 অন্য কোনো ক্লাসে বিলং করতো, তাহলেও কিন্তু কাজ করতো না। তো এখন রান দিয়ে দেখাই, সেখানে আবার আমাদের এরর আসছে। এখন এররটা কি? এররে আমাদের বলতেছে যে এই বান্দা দুইটা পজিশনাল আর্গুমেন্ট নেয়, কিন্তু আমরা তিনটা দিছি। এখন বুঝে পাওয়া যাচ্ছে না, আমরা তো দিছি দুইটা, হাই আর হ্যালো, কিন্তু পাইথন আমাদের বলতেছে না রে ভাই, তুই তিনটা আর্গুমেন্ট দিছস, এখন তৃতীয় যে আর্গুমেন্টটা ওইটা কোত্থেকে আসছে? তো তৃতীয় আর্গুমেন্টটা অ্যাকচুয়ালি এই যে ক্যাট অবজেক্ট সেটা। তো এই ক্যাটের যে অবজেক্টটা এটা হচ্ছে আমাদের প্রথম argument, then hi, then hello. এইভাবে আমরা তিনটা আর্গুমেন্ট অ্যাকচুয়ালি পাস করছি। যদিও ফাংশনের পার্সপেক্টিভ থেকে দেখলে আমরা দুইটা পাস করছি, কারণ লাস্টে যখন আমরা যোগফল করতেছিলাম তখন যেটা করতেছিলাম আমরা অবভিয়াসলি এরকম যোগফল দিয়ে 1 আর 5, এবং সেটা কিন্তু ঠিকঠাক করে 6 দিচ্ছিল। তো কাহিনী হচ্ছে এই যে আমাদের যে কনস্ট্রাক্টর মেথডটা আছে ওইটার মতো করেই এই মেথডগুলিও কাজ করে। সেটা হচ্ছে আমাদের শুরুতে অবভিয়াসলি ওই অবজেক্টটাকে পাস করা লাগবে এবং ফার্স্ট আর্গুমেন্টটা হবে সেলফ, অর্থাৎ ওই অবজেক্টটা নিজে। আমরা এটার ভিতর সেলফ ইউজ করি বা না করি, আমাদের অবভিয়াসলি ফার্স্ট আর্গুমেন্ট সেলফ দিতে হবে। এরপর আমরা দিতে পারি বাকি যে প্যারামিটার। সো এই তিনটা প্যারামিটার এখানে থাকা লাগবে, সেলফ আর বাকি দুইটা প্যারামিটার। আর এইখানে আমাদের তাহলে দুইটা আর্গুমেন্ট দিলেই চলতেছে, কারণ আরেকটা আর্গুমেন্ট কোত্থেকে আসতেছে? ক্যাট ওয়ান যে অবজেক্টটা সেটা থেকে। এখন যদি আমি জিনিসটাকে রান করি, এবার ঠিকঠাক কাজ করতেছে, হাই হ্যালো। এখন জরুরি না যে আমার কোনো প্যারামিটার এখানে রাখা লাগবে, আমি কোনো প্যারামিটারই না দিই, এইখানে জাস্ট একটা জেনারেল কিছু প্রিন্ট করে দিই বাই, এবং তারপর রান দিই। এখানে অবভিয়াসলি কিছুই দিব না, তাহলে বাই রান করতেছে, কিন্তু সেলফটা কিন্তু এখানে রয়ে গেছে। সেলফটা কেন দিচ্ছি? কারণ হচ্ছে এই অবজেক্টটা। যদি সেলফটা কেটে দিই তাহলে আবার সেই সমস্যায় পড়বো যে এই যে কোনো পজিশনাল আর্গুমেন্ট দেওয়ার অপশনই রাখিনি আমি, but one was given. So এই ওয়ানটা কোনটা? ওয়ানটা হচ্ছে আবার ওই অবজেক্টটা, I guess এটা বুঝে গেছো, সেটা আর বারবার বলে লাভ নেই। এখন সেলফটাকে ইউজ করে আমি চাইলে কোনো কিছু করতে পারি। যেমন আমি যদি এরকম দিই যে প্রিন্ট বিড়াল, বলতেছে আমার নাম হচ্ছে সেলফ ডট নেম আর আমার কালার হচ্ছে সেলফ ডট কালার। এখন যদি রান দিই আমি, আমার নাম হচ্ছে নীলা আর আমার কালার ব্লু। যদি আমি এটাকে ক্যাট 2 বানায় দিই, আমার নাম হচ্ছে লীলা আর আমার কালার রেড। তো কাজ করতেছে। তো এই জিনিসটাই হচ্ছে অ্যাকচুয়ালি মেথড, যেটা ওই অবজেক্টের উপর পারফর্ম করা যায়। এটা ফাংশনের মতোই, কিন্তু পার্থক্য হচ্ছে ফাংশন হচ্ছে সব কিছুর উপর গ্লোবালি কাজ করানো যায়, আর মেথড হচ্ছে ওই ক্লাসের যে অবজেক্টগুলি আছে শুধুমাত্র সেটার উপর পারফর্ম করা যায়। যেমন আমাদের এখানে cat 1 cat 2 হচ্ছে বিলাই ক্লাসের অবজেক্ট, এই জন্য খালি ওইগুলিতে পারফর্ম করা গেছে। অ্যান্ড রিমেম্বার অবভিয়াসলি সেলফ দেওয়া লাগবে, অবজেক্টটাকে পাস করা লাগবে। তো এইটুকুই হচ্ছে মেথড আমাদের। আমি গেস খুবই ইজি, বাট আরেকটা জিনিস যাওয়ার আগে একটা দেখায়নি, আমার মনে হয় এতে কনসেপ্ট আরও ভালো করে ক্লিয়ার হবে। আমি যদি একটা ভ্যারিয়েবল এভাবে ডিফাইন করি, x equals to নাম দিলাম অ্যাপল, এবং আমরা যেটা শিখছি একটা জিনিস I guess আগের ভিডিওতেও শিখাইছি, x dot আপার যদি আমি লিখি তাহলে জিনিসটা আপার কেস লেটার হয়ে যাবে। খুবই ভালো কথা। এখন এই যে ডট আপার, এটাও কিন্তু একটা মেথড, এবং এটা কিসের উপর কাজ করতেছে? এই যে স্ট্রিংটা আছে, এই অবজেক্টটা, এটার উপর কাজ করতেছে। সো এইখানে এক্সটা একটা স্ট্রিং এবং এটাও একটা অ্যাকচুয়ালি পাইথন অবজেক্ট হিসেবে কল্পনা করতেছে, এবং স্ট্রিং এর উপর কি কি অপারেশন করতে পারবো সেটাও লিমিটেড। সো আমি যদি জিনিসটাকে চেঞ্জ করে দিই, ইচ্ছা মতো একটা নাম দিই, দেখো কি বলে পাইথন। পাইথন বলবে অ্যাট্রিবিউট এরর, কারণ স্ট্রিং যেই অবজেক্টটা সেটার কোনো অ্যাট্রিবিউট নাই, তোমরা উচ্চারণ করে নেও এটা। ওকে, সো সিমিলারলি ক্যাটে আমি যোগফল ভার্সন 2 দিছি, যদি 3 দিই তাহলে আমাকে সেম এরর দিবে, অ্যাট্রিবিউট এরর, কারণ বিলাই অবজেক্টের কোনো অ্যাট্রিবিউট নাই, যোগফল। সো সিমিলারলি স্ট্রিং অবজেক্টেরও কোনো অ্যাট্রিবিউট নাই, ওই হাবিজাবি। অর্থাৎ বোঝা গেল যে ওই ক্লাসের মধ্যে যেই মেথডগুলি ওই অবজেক্টের উপর পারফর্ম করা যায় শুধুমাত্র ওইগুলি ভ্যালিড এবং ওইগুলি ওই অবজেক্টকে ধরে পারফর্ম করতে হয়। এটাই হচ্ছে মেথড, যেটা এসেনশিয়ালি ক্লাসের ভিতর ডিফাইন করা ফাংশন, আর কিছুই না। তো সেই সাথে আমার মনে হয় অবজেক্ট ওরিয়েন্টেড programming য়ের যে বেসিকগুলি সেটা আমাদের এই দুই ভিডিওতে বোঝা হয়ে গেছে। ক্লাস, অবজেক্ট, অ্যাট্রিবিউট আর মেথড। অ্যাট্রিবিউট কি আবার বলতেছি, এই যে আমার যে অবজেক্টগুলি সেগুলির বৈশিষ্ট্য, আর মেথড কি এই অবজেক্টগুলির মধ্যে যেসব অপারেশন করা যায় সেটা। সেই সাথে আমাদের এই ভিডিও এখানেই শেষ। Tata, bye bye.